রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়বে আমাকে স্মরণ করবে, এই এক কথায় বিশ্বাস রেখে লাখো মানুষ জড়ো হন পুণ্যধাম চাকলায়। চাকলাধামের লোকনাথ মন্দিরের ৫০তম বর্ষপূর্তি ছিল শুক্রবার। বিশেষ উপলক্ষে আয়োজন করা হয়েছিল মন্দির কর্তৃপক্ষের তরফে।
আজকে আমরা এখানে 150 থেকে 200 লোকনাথ নামাঙ্কিত যেসব সংগঠন আছে, যারা বিভিন্ন ছোট ছোট মন্দির সংগঠন প্রচার করে বাবার হয়ে, লোকনাথ বাবার হয়ে, তাদেরকে আমরা আজকে এই চাকলা মন্দিরের প্রত্যক্ষ থেকে তাদের মানপত্র, উত্তরীয়, পুষ্পস্তবক এবং একটি বাবার প্রতিকৃতি দিয়ে তাদেরকে আমরা সংবর্ধনা জানিয়েছি।
লোকনাথ বাবার জন্মস্থান মহাতীর্থ চাকলাধাম এবং বাবার যে সমাধিপীঠ বর্তমানে বাংলাদেশ বারদী, আমরা যৌথভাবে একসঙ্গে চলার একটা শপথ নিয়েছি।
১৯৭৩ সালে প্রতিষ্ঠিত চাকলার লোকনাথ মন্দিরের উন্নয়নে রাজ্য সরকারের তরফে বরাদ্দ হয় ৩০ কোটি টাকা। ইতিমধ্যে তৈরি হয়েছে কারুখচিত সুবিশাল মন্দির। ৫০ বছর পূর্তি উপলক্ষে ৩ দিন ব্যাপী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। ছিলেন রাজ্য দমকল মন্ত্রী সুজিত বসু, সেচ মন্ত্রী পার্থ ভৌমিক, অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, খাদ্যমন্ত্রী রথীন ঘোষ, বিধানসভার মুখ্য সচেতক নির্মল ঘোষ।
কারণ বাবা লোকনাথ এখন ঘরে ঘরে নিত্য পূজ্য। কাজে বাবার ভক্তের অসংখ্য কোটি কোটি লক্ষ লক্ষ ভক্ত এসে উপস্থিত হয়ে যায় কোনো অনুষ্ঠানের আসলে। তবে একটি কথা, বাবা লোকনাথের ভক্তরা যতটুকু শৃঙ্খলিত থাকে তাদেরকে কন্ট্রোল করতে খুব একটা অসুবিধা হয় না।
আমরা যে এই এত বড় একটা সুযোগ পেয়েছি, যার জন্য বাবা লোকনাথই তার ব্যবস্থা করে দিয়েছেন এবং তার অসীম কৃপায় আমরা এটা করতে পেরেছি।
এছাড়াও উপস্থিত ছিলেন বাংলাদেশের বারুদি লোকনাথ মন্দিরের সভাপতি অশোক মাধব রায়, ডাক্তার তাপস পাল সহ প্রশাসনের অন্যান্য স্থানীয় জনপ্রতিনিধিরা। মন্দির কমিটি সূত্রে খবর, আগামী ২৮শে ডিসেম্বর লোকনাথ মন্দির পরিদর্শনে যাবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পঙ্কজ ভৌমিকের রিপোর্ট, calcutta news.